أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستانسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون। আপনি কি জীবনের ব্যাপারে হতাশ? আপনি কি পথ হারিয়ে দিশেহারা? তাহলে আল কোরআন মানবতার মহান সংবিধান,
Sheikh Abdur Rahman Madani.
মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন। আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি। দেখুন আমার প্রোগ্রাম শুধুমাত্র পিস টিভি বাংলায়।
কোরআন দিয়ে জীবন গড়ি শীঘ্রই আসছে শুধু পিস টিভি বাংলায়।